মানে আমি এখন বৈধতা দেওয়ার প্রক্রিয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া সর্বোৎকৃষ্ট বা সর্বনিকৃষ্ট যাই বলেন, একমাত্র প্রক্রিয়া হলো ভোট। ভোট দেওয়ার মধ্যে দিয়ে আমি করি।
কিন্তু রনি ভাই, আমি যেহেতু লেজিটিমেসির কথা আসছে, তা আপনার কাছে কি মনে হয় না যে অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয় সেটাতে
নো, অভ্যুত্থান এটা বিপ্লব না, এটা একটা অভ্যুত্থান। বিপ্লব হইলে এটা লেজিটিমেসি নিয়ে কোনো প্রশ্ন থাকতো না। বিপ্লব হইলে একদিকে বিপ্লবী শক্তি, অনেকদিকে শত্রু, স্পষ্ট ভাগ ভাগ হয়ে যায়। কিন্তু এইটা একটা অভ্যুত্থান, এবং এই অভ্যুত্থান হলো একটা কালেকটিভ কর্তা সত্তার অভ্যুত্থান। এখানে বিএনপির জামাতের মানে বিএনপির আওয়ামী বিরোধিতা, জামাতের আওয়ামী বিরোধিতা, একটা গৃহবধূর আওয়ামী বিরোধিতা, একটা প্রাইভেটের আওয়ামী বিরোধিতা এবং একটা হকারের আওয়ামী বিরোধিতা, সব এক বিন্দুতে এসে কমন ভিকটিমহুডের মধ্যে দিয়ে ঐক্য হয়েছে, আন্দোলন হয়েছে। যাই হোক, কিন্তু সবার আওয়ামী বিরোধিতা তারতম্য একরকম না, সবার আওয়ামী বিরোধিতার মাত্রা একরকম না। ফলে এই অভ্যুত্থানটাকে ম্যান্ডেট চূড়ান্ত এক না।
এবং উদ্দেশ্য মনে হয় একরকম না।
উদ্দেশ্য তো আন্দোলন নিজেই নিজের উদ্দেশ্য ডিসাইড করছে।
জি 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 জি
উদ্দেশ্য তো ছিল কোটা, হাসিনা ফালানো তো উদ্দেশ্য ছিল না। আন্দোলন হাসিনাকে ফালাইছে, আপনি হাসিনাকে ফালানোর আন্দোলন শুরু করেননি।
জি
আমরা একটা কোটার আন্দোলন শুরু হয়েছিল, আন্দোলন নিজেই আপনাকে ওই জায়গায় নিয়ে গেছে। এই ব্যাখ্যা আমরা বহুবার দিছি। ফলে এই যে লেজিটিমেসির প্রশ্ন, ফলে এই অভ্যুত্থানকে যারা লেজিটিমেসি মনে করতেছে তারা হইল ছলে বলে কৌশলে ক্ষমতা ধরে রাখার আওয়ামী মডেলের দিকে নিয়ে যেতে চায়। এইটা ডেফিনেটলি একটা এই সরকারের ম্যান্ডেট নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু মানে এই ম্যান্ডেটটা অনন্ত অন্তর্বর্তী নাম দিলেন কেন আপনি? আপনি যদি মনে করেন গণ অভ্যুত্থানী সরকারের ম্যান্ডেট, তাহলে তো এই সরকারের নাম হয়তো জাতীয় সরকার, অন্তর্বর্তীকালীন তো হইতো না এই সরকারটা। ফলে গণ অভ্যুত্থান সরকারের ম্যান্ডেট ততক্ষণ পর্যন্ত ম্যান্ডেট যতক্ষণ পর্যন্ত গণ অভ্যুত্থানের শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে এই সরকারকে সমর্থন দেবে। এখন তো কোনো দেশে বিরোধী দল নাই, সব তো আধা সরকারি দল।
জি
আওয়ামীলীগ এবং তার সহযোগী সংগঠন ছাড়া এই সরকার একটা ছোট দল, তারও স্টেক আছে না এই সরকারে।
জি।
তাহলে আপনি কিভাবে, ফলে ম্যান্ডেটের কোশ্চেন নাই এই সরকারের। কিন্তু কোশ্চেন যেটা হলো, আপনি তো একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে পুরো জাতিকে নিয়ে যেতে চান। ফলে গণতন্ত্র যদি আপনি মিন করেন, তাহলে অনির্বাচিতভাবে এক ঘন্টা থাকা অপূরণীয় ক্ষতি। যত দ্রুত পারেন আপনি জনগণের ম্যান্ডেটের দিকে ফেরত যাবেন, কারণ আপনি গণতান্ত্রিক ইন্ডেক্সে নিচে নেমে যাচ্ছেন, নিচে নেমে যাবেন। ফলে ইলেকশন বা জনগণের ভোটাধিকার বিহীন ক্ষমতার কোনো সূত্রই এখানে আপনি বিপ্লবের নামে, অভ্যুত্থানের নামে প্রয়োগ করতে পারবেন না। সেটা হাসিনার মডেল হবে
কিন্তু এটাও তো সত্য যে আসলে ১৬ বছর বা ১৭ বছর ধরে যে রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দেয়া হয়েছে, সেগুলোর পুনর্গঠন বা আক্ষরিক অর্থে যদি আমরা একটা সত্যিকারের গণতান্ত্রিক রিফর্মে ফিরে যেতে চাই, সেখানে তো কিছু সময়েরও দরকার আছে। আপনি কি মনে করেন?
ডেফিনেটলি। এখন আপনার তো পুনর্গঠন শব্দটা ব্যবহার করছেন, আমি খুবই খুশি হইলাম, সংস্কার শব্দটি বললেন না। হ্যাঁ, পুনর্গঠন দরকার আমাদের। এখন সেই পুনর্গঠন প্রক্রিয়াটা আপনি কিভাবে করবেন, এই জন্যই তো আমরা বলতেছি লেজিটিমেসির কথা। পুনর্গঠন ধরেন এই যে এখন জুলাই সনদ নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে, তার মানে আপনার পুনর্গঠন প্রক্রিয়াটাও সবাই একই রকম ভাবে চায় না।
পুনর্গঠন প্রক্রিয়াকে সবাই একই রকম জরুরি মনে করে না। কেউ মনে করতেছে আচ্ছা আগে বড় ডাল কাটবো, কেউ বলছে না আগে ছোট ডাল কাটবো, কেউ বলছে না গাছের গোড়া সহ কেটে ফেলবো। তো ফলে এখন আপনি এটা এইটার সমাধানের জন্য তো ডেফিনেটলি জনগণের সিদ্ধান্তের উপর একটু ছেড়ে দিতে হবে। এবং আপনি সংস্কার প্রক্রিয়াটাকে যত আমলাতান্ত্রিক করবেন তত জনগণের আশা আকাঙ্ক্ষা থেকে অভ্যুত্থান দূরে সরতে থাকবে। আপনি দেখেন 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যে ঐক্যটা, তারপরে যখন আপনি ক্যাবিনেটের দিকে চলে গেলেন, সেই ঐক্যটা কিন্তু আস্তে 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 এমনভাবে ফাটল ধরলো যে এখন অভ্যুত্থানের শক্তি এটা ক্লেম করতে হচ্ছে যার যার আলাদা করে।
দুর্বল হয়ে যাচ্ছে।
এটা তো ক্লেম করার বিষয় না। এই যে জুলাই নিয়ে প্রত্যেকটা দল আলাদা আলাদা অনুষ্ঠান করছে, একটা জাতীয় অনুষ্ঠান তো নেই, সম্মিলিত একটা অনুষ্ঠান তো নাই।
এবং এখানে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আসলে যেটা প্রাইডের বিষয় ছিল, এখন নিজেকে নিজের ঘোষণা, তার কি এই আন্দোলনে তার কি সফলতা ব্যর্থতা সেগুলো বড় বড় করে বলতে হচ্ছে আসলে জায়গাটাই।
তো ফলে এখানে এই জন্য গুরুত্বপূর্ণ হলো ক্ষমতার প্রশ্নটা। আমরা ক্ষমতা জিনিসটা বুঝি না, আমরা মনে করি ক্ষমতাটা হলো ছলে বলে কৌশলে চেয়ার দখল করা। নো, খলে বলে কৌশলে চেয়ার হাসিনাও দখল করছিল এবং তার যে চূড়ান্ত পরিণতি, এটা আমাদের বারবার মনে রাখতে হবে। ক্ষমতা without legitimacy it's always dangerous, it's always dangerous.
কিন্তু নির্বাচন যে হবে, নির্বাচন কি তাহলে সংস্কার ছাড়া আবার নির্বাচন কিভাবে সম্ভব?
সংস্কার ছাড়া নির্বাচন বা পুনর্গঠন আমার লাগবে, আমরা এটা একমত হইলাম।
জি।
সেই পুনর্গঠনের ক্ষেত্রে একটা বছর চলে গেল, ফলে পুনর্গঠনের ক্ষেত্রে যে প্রাইমারি যে জিনিসগুলো, যেমন ধরেন আপনি যদি এই পিএসসি সংস্কার করতেন, আপনি যদি পুলিশ সংস্কার করতেন, হ্যাঁ, যেই সংস্কারগুলোর ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ওই অর্থে কোনো মাথা ব্যথাও নেই বা ওই অর্থে কোনো বিরোধিতার জায়গা নেই, এরকম বহু জায়গা আছে, সেগুলো করে কিন্তু আপনি ইতিমধ্যেই সংস্কারকে একটা মিনিংফুল জায়গায় নিয়ে যেতে পারতেন। ফলে এগুলো না হওয়ার কারণে এখন নির্বাচন এবং সংস্কারকে এবং যখন এখানে সংস্কার লাগবে এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, কিন্তু এই সর্বজন মত বা সর্বসম্মত বিষয়টিকে আপনি যখন নির্বাচন বানচালের অজুহাত আকারে ব্যবহার করেছেন, নির্বাচন এবং সংস্কারকে মুখোমুখি দাঁড় করাইছেন, তখন যেটা হয়েছে সরকারের ভেতরে আরেক সরকার আবিষ্কার হয়েছে। তখন যেটা হয়েছে আপনার পুরা সৎ নিয়তরা, ডক্টর ইউনূসের অসৎ নিয়ত আছে এই কথা কেউ এখনো বিশ্বাস করে না, কিন্তু পুরো প্রক্রিয়াটাই সন্দেহের তৈরি করছে এবং পুরো প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হয়েছে। ফলে আপনি যদি রিয়েলি মিন করেন সংস্কার, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে হলো ডে টু ডে লাইফে জনগণকে হিলিং করা, জনগণের সমস্যা সমাধান করার ক্ষেত্রে আগে মনোযোগী হতে হবে। আপনি একটা মহান থিসিস করবেন, বিশাল পরিকল্পনা নেবেন, তারপরে আগামীতে জনগণ খুব ভালো থাকবে, এর মধ্যে ময়রা সাফ, হ্যাঁ, তার তো ডে টু ডে তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাকে ব্যবসা বাণিজ্যের সুযোগ দিতে হবে, ঘুষ ছাড়া তার ছেলেটা চাকরি পাবে এই অবস্থা প্র্যাকটিক্যালি কইরা দেখাইতে হবে, আপনার এডুকেশনের সুযোগ পাবে, স্বাস্থ্যের সুযোগ পাবে সে, জিনিসপত্রের দামের ক্ষেত্রে বৈষম্যের শিকার হবে না সে, স্বস্তিতে কেনাকাটা করতে পারবে। বেকার সমস্যা বাংলাদেশের সবচেয়ে বড় যে জিনিস সমস্যা, সে বেকার সমস্যাটা আপনার দূর করার দৃশ্যমান আপনার কাজকর্ম হাতে নেবে, বড় বড় কথা না বললে। ফলে এই যে প্র্যাকটিক্যাল ইনিশিয়েটিভগুলো, এগুলো যখন না নিয়ে শুধুমাত্র বাকোয়াজি করা হয়, তখন সেইটা আসলে অন্য আমলগুলোর থেকে কোনো তফাৎ তো জনগণ দেখে না।